দিনটা ছিল 1st জানুয়ারির দিন, 2026 সাল। আর 1st জানুয়ারি হবে পিকনিক করিমু নি, সেটা কি হওয়া পারে? আর পিকনিক পার্টি আসিয়ে মুই রান্না করবা বসি গেছু। দেখ, প্রথমে আমি পাপড় ভাজবা ধরিছু, আস্তে আস্তে করে মুই সবজির জন্য মশলা কষবা ধরিছু। এই পিকনিকটা হল মেচির বান নেপাল বর্ডার, ভুলকাজোত। তোমা এই জায়গাটাত আসিবন, প্রচুর মানুষের ভিড়। আর এঠেকানা ফ্যামিলি পিকনিক বেস্ট হয়। আর এটা হামার বাড়ির পাশত। এটা মোর দাদা আর কি, দেখিয়া পাচ্ছন, মোর কাকুর বেটা। ওই মানুষ গেনবা ধইছে আর কি, কতগিলা আইছে এবার। এইটা হয় মোর ভাস্তা, টেনশনত পড়ি গেছে যে কি হয়ে গেল। মুই কিন্তু রান্না করতে খুব ভালোবাসু। আর ক্যামেরার সামনে একটু মুই হাই করে দিনু। আর মোর এখানে পেঁয়াজটা আর কি ভাজা হয়ে যাচ্ছে আর কি। আস্তে আস্তে করে সবগিলা যেহেতু রান্না করিবা লাগিবে। এই জিনিসটা মুই এঠে লক্ষ্য করছু, এঠে কেনা প্রচুর মানুষ আসছে আর কি পিকনিক করবার দূর দূরান্ত থেকে। আর মুই এঠেনা মাংসখান আর কি বসাই দিনু কড়াইয়ত। জানো না কিরকম টেস্ট হবে, এবার খালি বোঝা যাবে। চেষ্টা করিম ভালো করার জন্য। আর এই খাসির মাংসখান কিন্তু একদম ঘরোয়া খাসির, যেটা খুরপা খাসি কয়, হামা কিন্তু খুরপা খাই, মানে কি চামড়াওয়ালা। মোক খুরপা মাংস কিন্তু খুব টেস্ট লাগে। তোমাক কিরকম লাগে মুই জানো না, তোমরা কমেন্টে জানাবন তোমাক কিরকম লাগে। আর মুই আস্তে আস্তে করে রান্না করছু, যেহেতু মাংস ব্যাপার, মাংস বলে কথা, ভালো করে একটু রান্না করিবা লাগিবে, কেন যেহেতু হামা সবাই খামো। আর মোর জাম্বুরা দেখেছে বারবার যে গ্যাসটা জ্বলছে না জ্বলে, জ্বলছে না জ্বলে। মুই কইছু যে জ্বলেছে, জ্বলেছে, ওইটা আর কি। আর দেখেছন চারপাকা মানুষ। আর এটা হয় মোর ভাস্তি, একটু ক্যামেরার সামনে আছিল, খুব লজ্জা পাচ্ছে। আর এই আসি গেল, কছে না তেলের মাথাত তেল, তেলের মাথাত তেল চলছে, কছে দে, আমি ঘাটু, কোনো মোক ফটোটা, মোক ভিডিও উঠাও। এই আর মাংস আমার তকবক তকবক করছে। আর আসি গেল মোর শালি, কছে হাই, কয় জাম্বু, মোক কিন্তু ক্যামেরা লিলো ঠিকই, কিন্তু পোস্ট করিস না। মুই কইছু মোর ক্যামেরাত বন্দি হবো আর পোস্ট করিম নি, সেটা কি হওয়া পারে? আর দি মটন কষা চলছে, এলা সবজিখান হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেছে, মাংসখান হলে আর ভাত হলে আমার বাস। আর মাংস কালারটা এরকম আইছে, এলা জল দিমু। মোবাইলটাত আর কি সেরকম কালার আসেনি, সেরকম দামি ফোন নাই যে ভালো করে কালার আসবে আর কি।
ওই, আউস, কি খাচ্ছি রে? পিকনিক ভাত।
লো, হাই করো, হাই করো। এটা আমার ভাউসানি হয়, ভাউসানি। এটা বৌদি হয়, বৌদি। এটা ছোট বইনি হয়। মোটা হইছে খায় খায় একদম। এটা মোর শালি হয়, দেখিলো।
মুই কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক বন্ধ করে দিনু, কারণ নাহলে কপিরাইট আসি যাবে। সবাই দেখো ডিজেত মাতিয়া পড়িছে, ডান্স বার বাদে একদম। আর একটা জিনিসটা মুই লক্ষ্য করনু, পিকনিক বাড়ি কহ, মেলা বাড়ি কহ, সব এরকম দোকান আছে, বাচ্চাগিলা পিকনিক ভাত খাবে না দোকানে লাড়ু খাবে? বাচ্চাগিলা আনন্দ হইতে মো আনন্দিত। ওমাক পিকনিক বাড়ি নিয়ে আইছু, আনন্দ করবে নি সেটা কি হবা পারে? মোর বেটি আর ওরা মোর ভাস্তি, দুইজন ডলফিন গিলাক নিয়ে খুব আনন্দে মাতি গেছে। খুব সুন্দর লাগাছে দেখো দি। এইভাবে যেন যুগ যুগ কাটে যায় আনন্দ করে আমার জীবন।
हम लोग आया है पिकनिक में 2026 में एंजॉय करने का लिए। आप लोग भी आइएगा मेची बांध, ये है नेपाल बॉर्डर का पास में। बहुत एंजॉय करते हैं हम तीनों बच्चे। आप लोग बाद में मिलेंगे। अभी तो हम लोग खाना खा लिया। आप लोग को हमारा रिक्वेस्ट है, आप लोग चैनल को सब्सक्राइब कीजिए, लाइक कीजिए। टाटा कर दो, टाटा कर दो।